একদিন গ্রামের দাদাজি গাছের নিচে বসেছিলেন। হঠাৎ চোখে পড়ল পাকা কমলা লেবু। দাদাজি দৌড়ে গিয়ে গাছ থেকে লেবু পাড়লেন আর রস চুষে খেতে লাগলেন। তিনি এত রস খেলেন যে পেট ফুলে ঢোল। এ সময় পাশে থাকা গরু চুপচাপ তাকিয়েছিল, ভেবেছিল কিছু খেতে পাবে। কিন্তু দাদাজি রেগে বললেন, এই গরু, তুই এখানে কেন? শহরে যা। গরু মন খারাপ করে দৌড়ে শহরের দিকে চলে গেল। কিছুক্ষণ পর গরু ফিরে এলো একটা বড় ট্র্যাক নিয়ে, ট্র্যাক ভর্তি কলা। দাদাজি কলার পাহাড় দেখে খুশি হয়ে সব কলা খেতে শুরু করলেন। গরু আশা করল এবার কিছু দেবে, কিন্তু দাদাজি আবারও রেগে চিৎকার করলেন। তখন গরু রেগে গেল। সে দাদাজিকে শিং দিয়ে ইশারা করে টেনে নিয়ে গেল লাল লিচুর বাগানে। দাদাজি গাছে উঠে লিচু খেতে লাগলেন পাগলের মতো। গরু পাশে বসে কাঁদতে লাগলো বড় বড় চোখ দিয়ে। শেষে স্ক্রিনে লেখা, দাদাজির পরের কাণ্ড দেখতে হলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করুন।